আসসালামু আলাইকুম। দর্শক, যারা দেশি মুরগি অথবা ফার্মি মুরগি পালন করেন, আসলে যারা ছোট খামারি 50 থেকে 100টা মুরগি কিংবা 150 মুরগি পালন করেন, তাদের খাদ্য খরচ অনেক হয়ে যায়। আসলে বর্তমান বাজার মূল্যে ফিডের দাম হচ্ছে আপনার 70 থেকে 75 টাকা কেজি। তো আপনি যে পরিমাণ ইনভেস্ট করবেন এতে খামারিদের লস হয়ে যায় আর কি। তো এর বিকল্প হিসাবে আপনি মিক্সচার খাদ্য তৈরি করতে পারেন অথবা গম, চা, খুদ এগুলা মিক্সচার করে খাওয়াইতে পারেন। তো আমি প্রতিদিন দুপুরবেলায় একটা মিক্সচার খাবার দিই, এতে আমার খরচ পড়ে হচ্ছে 35 থেকে 36 টাকা। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে যে আমি কি কি মিক্সচার ব্যবহার করি, এতে আমার মুরগির গ্রোথও ভালো, খায়ও ভালো। তো আমি যে জিনিসগুলো ব্যবহার করি সেটা হচ্ছে, দেখেন, এটা হচ্ছে আপনার গমের ভুসি, যেটাকে ছাল বলে, আর এটা হচ্ছে গম, আর এটা হচ্ছে ধান ভাঙা, চাল ভাঙা, এটাকে খুদ বলে, আর এইখানে আছে হচ্ছে ভুট্টা ভাঙা। এই মিলায় আমি আমার খরচ পড়ে হচ্ছে আপনার 35 থেকে 36 টাকা। তো আমি একটু মিক্সারটা তৈরি করি, এটা পরিমাণ মতো দিলাম। গম একটু বেশি দিব আমি, গম আমার মুরগি খুব পছন্দ করে আর গমের শক্তিও বেশি। তো এখানে যতটুকু খুদ আছে 200 গ্রামের মতো খুদ দিয়ে দিলাম। টোটাল আমার মুরগি অনুসারে, আপনারা মুরগি অনুসারে খাবার বানাবেন। আমার মুরগি আসলে 1 কেজি খাবার খায়, তো এই জন্য আমি 1 কেজি খাবার বানাই। একটু ভুট্টা ভাঙা দিয়ে দিলাম। আর এইখানে যে আছে দেখেন আদা বাটা, এখানে আদা বাটা, হলুদ বাটা আর রসুন বাটা আছে। তো এইটা হচ্ছে মুরগির একটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, একটা কৃমিনাশক, আর একটা হচ্ছে আপনার হজম শক্তি বাড়ায়। তো এই তিনটাও আমি দিলাম। দেওয়ার পরে আর আপনারা চাইলে একটু লবণও দিতে পারেন, আমি আসলে লবণ দেই নাই। দেওয়ার পরে মিক্সারটা দেখেন আমি এখন বানালাম। আর এর মধ্যে হচ্ছে কলমির শাক কিংবা শান্তির শাক দিছি। এটা শাক কিন্তু আমার মুরগি খুব পছন্দ করে, অথবা ঘাস কুচি কুচি করে কেটে দিছি। এই হইলো আমার 1.5 কেজির একটা খাবার বানাইলাম। তো খাবারটা আমি হচ্ছে আপনার ট্রেতে করে ওদেরকে দিব। দেখেন, আসেন খাবারটা দেই। দেখেন আমার মুরগি খুব পছন্দ করে।
দেখেন এই খাবারটা কিন্তু মুরগির প্রচন্ড পছন্দ।